8 মাস পর আসছি আমরা গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে বলতে আমার বাপের বাড়িতে আইছি। আর আজ আমার ছোট ভাই আলু তুলতেছে। আর কি সুন্দর আলু, তো সুন্দর হয়েছে রে, লাল আলু। লাল আলু যে মজা লাগে খাইতে, দেখেন কি সুন্দর লাল আলু হয়েছে। গাছ কো গাছ আগে উঠায় হেলানো হয়েছে না মা, ভালো ফলন হয়েছে আলুর। হ্যাঁ এই দে, ওই দেখেন কিভাবে আলুগুলো উঠাইতেছে। আরে বাইলা মাটি তো, বাইলা মাটির আলু আলু ভালো হয় ফলন। হ্যাঁ ওই যে বাইরে একটা, ওই যে, বাহ সুন্দর সুন্দর, এই যে খুব সুন্দর আলু, এই যে। আর এই যে দেখেন শুধু ঘাস আর ঘাস, এই যে ঘাসগুলা লাগাইছে না, অনেক ঘাস। এই যে এই ঘাসগুলা সব লাগাইছে গরুরে খাওয়ার জন্য। আমাকে বাড়ি 3টা গরু আছে আর কি, বড় বড়, ওই গরুগুলো আর কি খাইবো, এই জন্য আর কি ঘাস লাগানো হয়েছে। কি যে সবুজ ঘাসগুলা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। গ্রাম মানে তো শান্তির জায়গা, দেখলে আর কি মনটা ভরে যায়। আর ওই যে ওইদিকে দেখা যাইতেছে একটা পেঁপে গাছ, দূর থেকে তো দেখা যাইতেছে পেঁপে অনেকগুলাই ধরছে। যাই কাছে যে দেখি কতগুলা পেঁপে ধরছে। আরে কি সুন্দর জংলা ফুল দেখেন, দেখলেই মনটা শান্তিতে ভরে যায়। শহরে সাজানো গোজানো ফুলের থেকে এই ফুল কিন্তু কোনো অংশে কম না, অনেক ফুল, জংলা ফুল। এই যে এগুলা সিম গাছ মাটির মধ্যে হয়ে রয়েছে, বুঝেন না। আর এই যে পেঁপে, ওই পেঁপে পাকছে নাকি রে ফারুক? ওই পেঁপে মনে হয় পাকছে রে। হ হ্যাঁ হ হ হ হ আয়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেন পেঁপে দেখলেই মনটা শান্তি। আমার মায়ের কাছে কত পেঁপে ধরছে। ওই পেঁপে পাকছে মনে হয়, দিয়ে আমার ছোট ভাইয়ের কইতেছি একটু টান দেয়, দেখ পাকছে নাকি, পাকছে মনে হয়, টান দে। হ্যাঁ সিরিক ছিড়িস না, টান দেয় কর। এই পড়ে গেছে একটা, ওই যে পাকা পেঁপে পড়ে গেল গা। হ্যাঁ এই মাশাল্লাহ মাশাল্লাহ, চার পাঁচটা পাকছে দেখ, আমরা এসে দিয়ে পেঁপে পাকছে। ছিঁড়ি খাড়া, সিরেক তুই সিরেক, হ্যাঁ সিরেক, ছিঁড়ে আমার কাছে দে। ও এই পেঁপের সাথে কি আর শহরের কিনা পেঁপের তুলনা আছে? মাশাল্লাহ। এই যে দেখারাটা খারাপ এখানে, এই যে বিকালবেলা আপনাকে ভাই আসবো, পাইলে অনেক খুশি হইব। দেখেন আরো পাকছে দেখ, ওই যে এই যে এই দূরে দূরে নিয়ে আয়, হ্যাঁ দূরে নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয়। এই পড়ে গেছে, খাওয়া যাবো খাওয়া যাবো। দেখো কতগুলা পেঁপে। ও ওই তারাটা ওই যে অনেক। এখন এই সবগুলা বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে কাইটা খামু, আর আপনাকে ভাই আসলে হ্যারে কাইটা দিব।